আমাদের ছেলেরা ওই রাস্তার বেডি পছন্দ করো, হ্যাঁ,
ছেলেরা রাস্তার বেডি পছন্দ করো, হ্যাঁ,
যে বিয়ার আগেই তোমার সারা গ্রাম দেখাই লাইছে শরীর, যৌবন, চেহারা, ওর কাছ থেকে তুমি আখলাক পাইবা কই, সুখ পাইবা কই, নিরাপত্তা পাবা কই,
যে বিয়ার আগেই তোমার দেখাই লাইছে শরীর, যৌবন, চেহারা, ওর কাছ থেকে তুমি আখলাক পাইবা কই, সুখ পাইবা কই, নিরাপত্তা পাবা কই,
তোমার সন্তানের চরিত্র পাইবা কই?
সন্তানের চরিত্র পাইবা কই?
বিবাহের আগেই যে মেয়ে টিকটক করে, হারাম ছবি দেয়, কোন নাফরমানের সাথে যার হারাম সম্পর্ক, অবৈধ প্রেম ভালোবাসা, ওই নারী তোমার জীবনও কোনোদিন সুখ দিতে পারবে না, আনন্দ দিতে পারবে না।
করে দেয় সম্পর্ক, প্রেম ভালোবাসা, ওই নারী তোমার জীবন কোনোদিন সুখ দিতে পারবে না, আনন্দ দিতে পারবে না।
কারণ সে তো আজীবন মোবাইলে যেই পুরুষ দেখছে ওগুলা তো নায়ক, ওগুলা তো তুমি বেড়াইতে চাইতে একটু হ্যান্ডসাম দেখছে, এরপরে যখন তোমারে দেখবে বলে যে আমার এটা কিতা দিল অপদার্থ একটা।
কারণ সে তো আজীবন মোবাইলে যে পুরুষ দেখছে ওগুলা তো নায়ক, তুমি হ্যান্ডসাম দেখছে, দিল অপদার্থ একটা
সাংঘাতিক কথা।
সাংঘাতিক কথা।
ওই দিন এক মহিলা
মহিলা
এক জঘন্য কথা বলছে এক ফেরে, আমি শুনছি আমার বাসার পাশে, তুই তুই যেই বেড়া, বউ তো দূরে থাক, তুই আড্ডিও পাইতি না,
জঘন্য কথা বলছে এক ফেরে, শুনছি আমার বাসার পাশে, তুই যেই বেড়া, আড্ডিও পাইতি না,
বউ তো দূরে থাক, তুই আড্ডিও পাইতি না।
আড্ডিও পাইতি না।
বদ আখলাক ভালো করবে না তোমাদের।
ভালো করবে না তোমাদের।
এ নারী দেখো, ছবি দেখো, মোবাইল দেখো, একদিন আফসুস করবা,
দেখো, মোবাইল দেখো, একদিন আফসোস করবা,
খোদার কসম একদিন আফসুস করবা।
আফসোস করবা,
কবরে না, কবরে না, এখানে দুনিয়াতে
এখানে দুনিয়াতে
একদিন হতাশায় ভুগবা,
একদিন হতাশায় ভুগবা,
একদিন নিজের উপরে নিজের আফসুস হবে,
একদিন নিজের উপরে নিজের আফসোস হবে,
আফসুস হবে, মরে যেতে মন চাইবে যে আহা, এ জীবনের আর কোনো বাচ্চা থেকে কি লাভ।
আফসোস হবে, মরে যেতে যে আহা, এই জীবনের আর কোনো বাচ্চা থেকে কি লাভ।
ঘরে যার অশান্তি, স্ত্রী যার 2 নম্বর, বউ যার 6 নম্বর, বিবাহিত স্ত্রী যার পরকীয়ায় আসক্ত, তার ঘর, তার জীবন জাহান্নামের টুকরা,
অশান্তি, 2 নম্বর, 6 নম্বর, জাহান্নামের টুকরা,
তার জিন্দিগি জাহান্নামের টুকরা,
জাহান্নামের টুকরা,
জাহান্নামের টুকরা।
জাহান্নামের টুকরা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
অতএব ভাইয়া, বাবাদেরকেও বলি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিকে নজর দেন, ওদেরকে ফেরান, ওদেরকে বুঝান।
ছেলে মেয়েদের দিকে নজর দেন, ওদেরকে ফেরান, ওদেরকে বুঝান।
তোমরা ছেলেরাও বাপ অনেক সুন্দর বসছো তোমরা বাবা,
অনেক সুন্দর বসছো তোমরা বাবা,
তোমাদের উপরে আমি অনুরোধ করছি, একজন ছেলেও ভালো হোক,
উপরে আমি অনুরোধ করছি, ছেলেও ভালো হোক,
চরিত্রটা নষ্ট করো না, আখলাক নষ্ট করো না।
নষ্ট করো না, আখলাক নষ্ট করো না,
আখেরাত তো বরবাদ হবেই বাপ, দুনিয়াও বরবাদ হবে।
হবেই বাপ, দুনিয়াও বরবাদ।
প্রতিদিন সারা দিন আমরা শুনি, এই যুবকদের কাহিনী শুনি মোবাইলে, এমনি ব্যক্তিগতভাবে।
প্রতিদিন সারা দিন আমরা শুনি, কাহিনী শুনি মোবাইলে, এমনি ব্যক্তিগতভাবে।
গুনাহ তারে কি ক্ষতি করছে তোমাদের কাছে তোর বলে না, তোমার সাথের ছেলেও হয়তো তোমারে বলে না।
কি করছে তোমাদের কাছে তোর বলে না, সাথের ছেলেও হয়তো তোমারে বলে না।
তোমার সাথে চলে ফিরে খায়, হয়তো জানে না, কিন্তু নিজের শরীর স্বাস্থ্য যৌবন নষ্ট করে একদিন অপদার্থ ছাড়া, অসল ছাড়া আর কিছু হয়।
চলে ফিরে খায় হয়তো জানে না, কিন্তু নিজের শরীর স্বাস্থ্য যৌবন নষ্ট করে একদিন অপদার্থ ছাড়া, অসল ছাড়া আর কিছু হয়।
আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে হেফাজত করে।
যৌবন বয়সের ইবাদত আল্লাহর বড় দান, পছন্দ।
ইবাদত আল্লাহর বড় দান, পছন্দ, কারণ
কারণ পূর্ণাঙ্গ ইবাদত আল্লাহ তাআলা যৌবনকালের জন্যই বরাদ্দ করছেন।
জন্যই বরাদ্দ করছেন।
বৃদ্ধকালে মানুষের শত আগ্রহ হইলেও শারীরিক দুর্বলতার কারণে বয়স হয়ে গেলে ওই মানুষটা বহু আমল আর করতে পারে না।
তার কারণে বয়স হয়ে গেলে আমল আর করতে পারে না।
এবারে এখন বুঝছে সারা রাত তাহাজ্জুদ পড়লে ভালো হইতো, কিন্তু শরীরে তো কুলায় না।
তাহাজ্জুদ পড়লে শরীরে তো কুলায়।
উনি এখন বুঝছে 1 লক্ষ বার আল্লাহরে ডাকলে তসবিহ পড়লে ভালো হইতো, কিন্তু ওনার শরীরে তো কুলায় না।
শরীরে তো কুলায়।
কিন্তু যৌবনকালে সম্ভব।
কালে সম্ভব।
যুবকের আবার রাত কি, যুবকের আবার দিন, 24 ঘন্টা যৌবনের বরাবর।
আবার রাত কি, যুবকের আবার দিন, 24 ঘন্টা যৌবন বরাবর।
একটা কিশোর যুবকের জন্য রাত দিন মূলত বরাবর।
রাত দিন মূলত বরাবর।
ও মন চাইলে সারা রাতও জেগে থাকতে পারে, ও মন চাইলে সারা রাতও ঘুমাইতে হোতা দিলে আর মনে করে না, হ্যাঁ মন চাইলে উঠতাম না, তো শুয়ে রইল।
ও মন চাইলে থাকতে পারে, মন চাইলে সারা রাত ঘুমায়। উঠতাম না, শুয়ে রইল।
মন চাইলে ঘুমাইতাম না, সারা রাতও জেগে মেহনত করতে পারে।
উঠতাম না, রাতও জেগে মেহনত করতে হয়।
কারণ আল্লাহ তাআলা শরীরের মধ্যে তো কি দিছেন?
কি দিছেন?
শক্তি দিছেন।
শক্তি দিছেন।